রাজুদা আমাদের ছটা করে পার্সেল করে দাও।
অ্যাভেলেবেল আছে আজকে, মাল অ্যাভেলেবেল আছে, কোনো টেনশন নেই। আর লাগবে বলবে তো, দশটাই আর লাগে না।
দাদা ডায়লগটা নতুন বলো, আবার নতুন এসছি তো বলো একটু।
এক প্লেটে তিন, এই যে ভাই একটা ডিমও দিয়ে দিলাম। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল সাইজের পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে মাত্র হসপিটাল গেট,
রাজুদা,
একদম সাবওয়ের মুখে আসতে হবে। সাবওয়ে, একটাই সাবওয়ে এখন শিয়ালদা।
রাজু,
রাজুদা সোনারপুর থেকে বলছে।
ও রাজু,
লাইভটাকে শেয়ার করে দেবেন, একটু লাইভটা দেখবেন, সবার সাথে একটা আলাদা পরিচয় হবে। একটা
ফোন করছে মানে বাস।
কি হচ্ছে,
কি বলছো
দাও দাও,
যত দেখবে তত।
দাদা? দেখি। ও ফাইন ফাইন।
জেঠু বলো, জেঠু বলো,
আমার দুটো দুটো দাও আর একটা ডিম দাও।
আমার চারটা ডিম দিয়ে।
দুটো পরোটা জেঠু এদিকে এসে খাবে, জেঠু ওখানে দাঁড়িয়েও না, তুমি বুড়ো মানুষ বলে তোমাকে আগে দিয়ে দিলাম।
না না,
ডিমগুলো দেখো একদম দশ টাকা পিস।
আমি ওই পাশেই চলে যাই।
হ্যাঁ যাও, তুমি পরে পয়সা দিও, পাশে চলে আসো।
চারটা দাও, চারটা চারটা দাও, চারটা দাও, চারটা দাও ডিম দিয়ে।
ছটা করে একটু পার্সেল করে দাও।
এই চারটে পরোটা দিই এনাকে খেতে, তারপর তোমার সবাই খাবে তো মানুষ।
ডিম দিয়ে তিনটে করে পরোটা, একটা করে ডিম।
কত কত? তিরিশ টাকা।
হ্যাঁ তিনটে পরোটা,
হুম, খুচরো দিন না,
রাজুদা তিনটে করে পরোটা, একটা করে ডিম।
একশো একটা নব্বই টাকা বাকি আছে। চারটে পরোটা কার?
না না, তিনটে করে পরোটা একটা
কোনো ডিম দেবো না যেটু, একটু দাঁড়াও, একটু একটা মিনিট টাইম লাগবে, এক মিনিট বেশিক্ষণ লাগবে না।
তিনটে প্যাক করে দিও না, তিনটে প্যাক করে দিও।
দত্তপুকুর থেকে বলছে শুভ সকাল।
গুড মর্নিং দাদা, দত্তপুকুর তো আমার এলাকারই লোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ লাইভটা দেখার জন্য। কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু দেখবেন। এই সেই পকেট পরোটা, যার যার অজানা কথা সেই সব মানুষদের লাইভের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো তিনটে পরোটাই যে তিরিশ টাকা দাম যেটা, এই যে এখনো পরোটার সাইজটা দেখুন, তার সাথে আবার আনলিমিটেড তরকারি, যেটা আলু, সোয়াবিন, বড়ি, বাদাম, আবার একটা আপেল সাইজের। আসতে হবে শিয়ালদাহের সাবওয়ে,
দেখতেই পাচ্ছেন আপনারা এখন রাউদের এখানে কত লোক হয়ে গেছে, অনেকটাই ভিড় আছে, কিন্তু দাম সে একই রেখেছে, কোনো দামে পরিবর্তন নেই। আপনারা সবাই আসুন রাউদের এখানে একবার ঘুরে যান, খেয়ে যান, অতি সুস্বাদু খাবার।
আসলেই যে খেতে হবে এরও কোনো মানে নেই, আপনারা এমনিও আসতে পারেন।
একবার ঘুরে যান, আসতে পারেন, ঘুরে যেতে পারেন।
দু জায়গা এবার ছটা করে হবে।
আমেরিকা থেকে বলছে রাজুদা।
একটা আলাদা ভালোবাসা দাদা, আমেরিকা ইউএস থেকে দেখা, মুর্শিদাবাদ থেকে প্রচুর লোক আমার এখানে আসে। তো আপনি যে দেখছেন তো আপনারও ইনভাইট থাকলো। দাদা একটু দাঁড়াতে হবে দাদা, এক মিনিট দাঁড়াতে হবে। চার জায়গা হয়ে গেছে আপনাদের তো, এই চার জায়গা।
আনন্দ নিয়ে নে।
আর তাহলে
আমার ছটা করে
হ্যাঁ আপেল আপেল
বড় ভাই, বড় ভাই, এই এটা ছাড়ছে, এটা গেল ইয়ে হচ্ছে
ছটা করে ক জায়গা?
আমার দু জায়গা
দেখছে,
ছটা করে দু জায়গা, এক দুই তিন চার পাঁচ ছয়।
একটা করে ডিম দিয়ে দেবে।
দাদা একটু দাঁড়ান, একটু দাঁড়ান প্লিজ।
ত্রিপুরা থেকে বলছে শুভ সকাল রাজুদা।
স্টোরেজ স্টোরেজ প্রবলেম আছে, স্টোরেজ প্রবলেম আছে, স্টোরেজ
ত্রিপুরার একটা আলাদা ভালোবাসা, আপনাকে গুড মর্নিং, আপনার পরিবারকেও অনেক অনেক ভালোবাসা থাকলো।
ঠিক করে দাও দাদা।
ওটা ডিলিট করতে হবে অনেক কিছু।
হ্যাঁ
বলো বাবা বলো, এটা ধরবেন স্যার।
এই দা, আমি পয়সাটা পাঠিয়ে দিই না তো আমি
আরে পরে পয়সা
বলে দে,
দাদা দুটো আলাদা জায়গায় যাবে।
আমি খেতে পারবো না, ফোনে ফোন বন্ধ হয়ে যাবে আমার, একটু ফোনে চার্জ নেই তো।
কেন?
আমাকে দিয়েন তো।
ছটা পরোটা একটা সেদ্ধ ডিম, আর কি আর কি স্যার আর কি?
তিনটে প্যাক করে দাও।
আরেকটা জায়গা দেবেন।
ওটা ডিম নিবি না?
তাহলে আমি আপনি টাকাটা দিয়ে রাখুন, পরে খেয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা ডিম নিবি না, ডিম খাওয়া যাবে না আজকে।
তিন চার পাঁচ, দাঁড়ান আপনি এনার এই লাল গেঞ্জি দাদা ভাই তো, তারপর ওনার অফিস আছে।
আমিও নেবো আজকে।
বলো মা,
আহা,
মা না দিদি বা বৌদি যে কোনো।
যেই তো একই তো, যে মা সে বৌদি সেই বোন একই তো।
আমার আজকে কলকাতায় একটু কাজ ছিল, তো কাজে একটা এসছি, তো এত তাড়াতাড়ি যখন এসছি একটু রাজুদার সঙ্গে দেখা করে যাই।
তাই এই যে আপনি যে আমার এই অবধি এসছেন, এই আমার কাছে অনেক বড় পাওনা।
মানে আমার সাউথ শিয়ালদায় একটা কাজ আছে, তা আমি ইচ্ছা এইদিকে এলাম দেখা করতে।
যাই হোক, আপনি তো কাজের ফাঁকে যে আমার কাছে এসছেন, এই জন্য আপনাকে অনেক স্বাগতম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আমার অনেক বড় পাওনা যে আপনি আমার এই এত আমার এই অবধি এসছেন এরকম একটা খোলা জায়গায়। আপনারা যে ছটা ছটা পরোটা একশো কুড়ি আর দুটো ডিম একশো চল্লিশ টাকা স্যার। একটু আপেল পেঁয়াজ দেবো নাকি?
হ্যাঁ, পেঁয়াজ লঙ্কা দিয়ে দাও।
হ্যাঁ, একটু সোয়াবিন দেবো? এক্ষুনি দিচ্ছি বাবু। লঙ্কাটা নিয়ে নিন স্যার, লঙ্কাটা নিয়ে নিন, নিজের হাতে তুলে নিন। হ্যাঁ না বাবা, লঙ্কা আছে, ডালের বড়ি দেওয়া, ডালের বড়ি দেওয়া।
তিনটে
হ্যাঁ।
এই অনলাইন করে দিচ্ছি।
ঠিক, আপনার টাকার কোনো ব্যাপার না স্যার, টাকা না দিলেও খাবার পাবেন আমার এখানে।
রাজুদা, আপনার সঙ্গে আমি একটা ভিডিও
কি
প্লিজ চ্যানেলটাকে
বানাবো,
হ্যাঁ,
সাবস্ক্রাইব করে, প্রচুর লোক, প্রচুর ভিড়। দেখো
আমাকে এরকম করো তাহলে আমি বুঝতে পারবো।
যারা যারা লাইভ দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর ওদের সাথে থাকতে গেলে আমার সাথে থেকে যান, আর আমার ভিডিওটি কন্টিনিউ দেখে যান।
হাই, আজকে আমার কলকাতাতে একটা কাজ ছিল, তো কাজের জন্য আমি এসেছি। আমার সাউথ শিয়ালদায় কাজ আছে, আমার বাড়িতে কৃষ্ণনগরে।
রাজুদা দেখো, একটু পেঁয়াজ দিয়ে দিন।
তো আমি সোজা সাউথ শিয়ালদা না গিয়ে আমি সকাল সকাল এসেছি যখন রাজুদার কাছে চলে এসেছি পরোটা খেতে এবং রাজুদার সঙ্গে দেখা করতে। যে রাজুদার সঙ্গে দেখা করব, ফোনে তো সবসময় দেখি, অল মানে অরিজিনাল কেমন দেখতে, রাজুদার সঙ্গে একটা ভিডিও বানাবো, কেমন দেখতে দেখবো, আর রাজুদার পরোটা খাবো।
আমি অনলাইন করছি, একটু পেঁয়াজ দাও। বুঝতে পারলি? সত্তর টাকা অনলাইন করবো, সত্তর টাকা অনলাইন করবো, মানে তোর তুই দিয়ে দেবে, তোর বউকে অনলাইন করেছি, ঠিক আছে?
তাই কাজ না করে আগে পরোটা খেতে এসেছি।
মানে।
ঠিক আছে, আজকে আমার কলকাতায় কাজ আছে, কাজও করলাম, রাজুদাকেও দেখলাম, রাজুদার পরোটাও খেলাম।
এটাই অনেক ভালোবাসা,
এইবার আমি সাউথ শিয়ালদা থেকে ট্রেন ধরবো। ঠিক আছে,
একটা আলাদা ভালোবাসা আপনার জন্য থাকে।
ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো লাগলো রাজুদার সঙ্গে দেখা করে। এই যে রাজুদা, tata bye, love you all.
আপনারও খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি
আচ্ছা,
রাজুদা, আমার কিন্তু লাস্টে একটা ভিডিও করে দেবো,
বাবু, দিচ্ছি। আরে বাবা সব হবে, তুমি চিন্তা করছো কেন?
লাস্টে কিন্তু আমার।
তুমি শুধু এটা আমারটা
এ মা, তুমি কি
হ্যাঁ ঠিক আছে,
করে দাও, আমি তোমারে যা
করেছো?
লাস্টে কিন্তু আমার একটা ভিডিও পুরো করে দিতে হবে।
তুমি তো এটাকে এই করনি।
বাবু পারে।
হায় ভগবান।